আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক ভাইয়েরা, আজকে আমি আরবের জন্য পেটিস বানিয়ে নিচ্ছি। আমি আটাটা বিশ পঁচিশ মিনিট আগে বানায় রেখে দিয়েছিলাম, অনেক সুন্দর ফুলে অনেকটা সফট হয়ে গেছে। দেখেন, এখানে আমি বেলে নিচ্ছি, দেখতে থাকেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন অনেক সুন্দর করে রুটিটা আমি সুন্দর করে বেলে নিলাম। উপরে দিয়ে দিব হালকা হালকা জৈতুনের তেল। দেখেন দর্শক ভাইয়েরা, হালকা হালকা জৈতুনের তেল দিয়ে দিলাম। ভালো এখানে আমি মিক্স করে নিচ্ছি পুরোটা রুটি তেলগুলো। এরপরে দিয়ে দিব আমি দারচিনির পাউডার। এইভাবে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনির পাউডার, উঠিয়ে নিচ্ছি। এখন সুন্দর করে রুটিটার উপরে সুন্দর করে আমি মিক্স করে নেব ভালো এখানে হাত দিয়ে। প্রথমে আমি দারচিনির পাউডারগুলো দিয়ে দিই। তো দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, পরে দিবেন, শেয়ার করবেন। আর কেমন হলো আমার পেটিসগুলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। পেটিসগুলো আমি বানিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। তো দেখেন দর্শক ভাইয়েরা, দারচিনির পাউডারগুলো আমি সুন্দর করে লাগিয়ে লাগিয়ে নিচ্ছি। এরপর উপরে দিয়ে দিব চিনি। তো দেখেন দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমি চিনিগুলো সুন্দর করে উপরে দিয়ে দিচ্ছি। এবার এখানে হাত দিয়ে মিক্স করে নিব চিনিগুলো। দেখেন এভাবে মিক্স করে নিচ্ছি পুরোটা রুটি। যাক আলহামদুলিল্লাহ, দেখেন পুরোটা রুটির মধ্যে আমি চিনি দিয়ে পালা রেখে উপরে মিক্স করে নিলাম সুন্দর করে। এখন রুটিটা আমি রোল করে নিব। দেখেন এইভাবে পুরোটা রুটি আমি রোল করে নিচ্ছি, নিয়ে পিস পিস করে কেটে নিব। যাক আলহামদুলিল্লাহ, পুরোটা রুটি আমি রোল করে নিলাম। এখন আমি পেটিসগুলো সাইজ করে কেটে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন পেটিসগুলো কত সুন্দর করে কেটে নিলাম। যখন ফরমে দিব অনেকটা সুন্দর ফুলে অনেকটা সুন্দর একটা পেটিস রেডি হয়ে যাবে, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ, পেটিসগুলো আমি কেটে নিলাম সুন্দর করে। এখন ফরমের উপরে রেখে দিচ্ছি, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা, ফরমের উপরে উঠিয়ে নিলাম। এখন আমি ফরমের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন পেটিসগুলো আমার কত সুন্দর করে রেখে দিলাম। যখন লাল হয়ে আসবে পেটিসগুলো আমার অনেকটা সুন্দর হয়ে দেখতে থাকবেন আপনারা, অনেকটা সুন্দর করে বানিয়ে ফেলবো আমি ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, ফরমটা আমি আগেই চালু করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি ফরমের ভিতরে, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন আমার প্যাটিসগুলো হয়ে গেছে, কি সুন্দর করে বানিয়ে নিলাম। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, আমি হারার ভিতরে উঠিয়ে নিলাম। এখন আমি আরবিকে দিয়ে দিব। তো কেমন হলো আমার প্যাটিসগুলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। তো এই ভিডিওটা লাজিম শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন দর্শক ভাইয়েরা, আল্লাহ হাফেজ।